নমস্কার বন্ধুরা কেমন আছেন সকলে আশা করি সকলে খুব ভালো আছেন গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের সাথে আমি পূর্বাশা আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আজ আপনাদের যে গল্পটি শোনাব সেই গল্পটির নাম হলো ছুটি গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর সকলে শুনতে থাকুন গল্পটি আশা করি সকলের খুব ভালো লাগে বালক দিকে সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধাবোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে পবিত্রে হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখন লাল গম্ভীরভাবে সেই গুড়ির উপরে গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদার উদাসীন দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু ঠেলিল কিন্তু সে তাহাতে কিছু মাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটি আসিয়া আসফালন করিয়া কহিল দেখ মার খাবি এই বেলা ওট সে তাহাতে আরও একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ রূপে দখল করিয়া লইল এই রূপস্থলে সাধারণের নিকট সম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশে অনতি বিলম্বে এক চরকসিয়া দেয়াই কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটি করিল। যেন করিলেই উহাকে রীতি মতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আর একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষাঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তা তাহার কিংবা আর কাহারও মনে দয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল ঠেলা সবার জোয়ান ঘুরি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিশ্বাথ হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আশাতিত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ সৃষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু ব্যস্তই হইল মাখন তৎক্ষণাৎ ভূমি ছাড়িয়া ফটিকের উপর গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহভিমুখে গমন করিল খেলা ভাঙ্গিয়া গেল ফটিক গোটা কতক কাশ উৎপাঠন করিয়া লইয়া একটা অর্ধনিমগ্ন নৌকার গলুইয়ের উপরে চড়িয়া বসিয়া চোপ চাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশী নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোপ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাটা চিবাইতে চিবাইতে করিল ওই হোতা কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য রইল না ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করিলেন কোথা সে বলিল জানি নেই বলিয়া পূর্ববধ তৃণমূল হইতে রস গ্রহণে পবিত্র হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিয়াছেন অবিলম্বে বাঘা বাগদে আসিয়া কহিল ফটিক দাদা মা ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বল পূর্বক আর কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে ফটিক দেখিবা মাত্র তাহার মা অগ্নি মূর্তি হইয়া তুই মাখন মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যে কথা বলছিস কখনো মারিনি মাখন কে জিজ্ঞাসা কর মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব সমর্থন করিয়া বলিল তখন ফটিকে সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া কহিল ফের মিথ্যা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন রুমা নিজের দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন দিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন মার দুই সন্তান অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহারা তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভর বাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বিশ্বম্বর বাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্পর্কে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্যতা উচ্ছৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনে সুশান্ত সুশীলতা ও বিদ্যানুনাগের বিবরণ শুনিলেন তার ভগিনী কহিলেন ফটিক আমার হার জ্বালাতন করিয়াছেন শুনিয়া বিশ্বম্ভর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলকাতায় লইয়া গিয়ে নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতায় যাবি ফুটি গ্লাফিয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদা আকাঙ্ক্ষা ছিল কোনোদিন সে মাখনকে জলেই ফেলিয়ে দেয় কি মাথায় ফাটায় কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এত দৃশ্য আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ ক্ষুব্ধ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া করিয়া তাহার মামাকে অস্থির তুলিল ফটিক উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের উদার্য বশত তাহার ছিপ ঘুড়ি লাটাই সমস্ত মাখনকে পুত্র পৌঁতারিক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়া গেল কলকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল মামিক অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজেরই তিনটে ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া আছেন ইহার মধ্যে সহসা একটি তেরো বৎসরের অপরিচিত অশিক্ষিত পাড়া ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় এত বয়স হইল তবু কিছুমাত্র জ্যোতি জ্ঞানকাণ্ড আছে বিশেষত্ব তেরো চোদ্দ বছরের ছেলের মধ্যে পৃথিবীতে এমন বালাই আর নেই শোভাও নেই কোনো কাজেও লাগে না স্নেহেরও উদ্বেগ হয় না তাহার সঙ্গ সুখ বিশেষ প্রার্থনীয় নয় তাহার মুখে আধো আধো কথাও ন্যাকামি পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই প্রাগল হঠাৎ কাপড় পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া উঠে লোকে সেটা তাহার একটা কুস্ত্রী স্পর্ধা স্বরূপ জ্ঞান করে তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়া যায় লোকে সেই জন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায় কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না এইজন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমা প্রার্থী হইয়া থাকে অথচ বয়সে স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রবহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোন অপরিচিত স্থান বালকের পক্ষে চারিদিকে বিরাগ পদে কাঁটার মতো বিধে এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলিয়া মনে ধারণ হইতে আরম্ভ হয় অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বলিয়াই বোধ হয় স্নেহহীন যে একটা মতো প্রতিভাত হইতেছে এইটে ফটিকে সবচেয়ে বাজিত মামি যদি দৈবাৎ তাহাকে কোনো একটি কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দের যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমাকে হাত দিতে হবে না এখন তুমি নিজের কাছে মন দাও গে একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির এই যত্ন বাহল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এইরূপ অনাদর ইহার পর আবার হাঁপ ছাড়িবার জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত একটা ঢাউস খুঁড়ি লইয়া বো শব্দে উড়াইয়া বেড়াইয়া সেই মাঠ তাইরে নাইরে না করিয়া উচ্চ স্বরে স্বরচিত রাগিণী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদী তীর তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সর্বোপরি সেই অত্যাচারিনী অবিচারিণী মায়ের অহননিশি তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার অবুজ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ চিচ্ছা কেবল একটা না দেখিয়া ব্যাকুলতা গোধূলির সময় মাতৃহীন মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হাঁ করিয়া চাইয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার কান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানলার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দ্বীপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণেকের জন্য দেখা দিয়া যাইতো তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পুজোর ছুটি সে এখনো ঢের দেরি একদিন ফটির তাহা স্কুলের বই হারিয়া ফেলিল একে তো সহজেই পড়া তৈরি হয় না তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করতে আরম্ভ করিল স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামা তো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জা বোধ করিত ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বল পূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামীর কাছে নিতান্ত অপরাধের মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছ আমি তোমাকে মাসের মধ্যে করে বই কিনে দিতে পারি নে ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিষির করিয়া আসিল বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে বুঝিতে পারিল ব্যায়ামও বাধাইলে তাহার মামীর প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে মামি এই ব্যমটাকে, যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে শিবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল পরদিন পাতককালে কালে দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসল ধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থ অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভর বাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্বর বাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক জল দাঁড়াইয়া গিয়াছে দুজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিকে ধরা ধরি করিয়া নামাইয়া বিশ্বম্বর বাবুর নিকট উপস্থিত করিল তাহার আপাত মস্তক ভিজা সর্বাঙ্গে কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ ঘরঘর করিয়া কাপিতেছে বিশ্বম্ভর বাবু প্রায় কোলি করিয়া তাহাকে অন্তপুরে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন কেন বাপু পড়ে ছেলেকে নিয়ে কেন এই কর্মভোক দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালোরূপ আহাড়াদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিতও নাহ অনেক খিটিমিটি করিয়াছেন ফটি কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিল আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি প্রলাপ বুকিতে লাগিল বিশ্বম্ভর বাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মিলিত করিয়া খড়ি দিকে হত বুদ্ধি ভাবে তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি। বাবু কি্ত তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফটিক আবার বিড়বিড় করিয়া বলিতে লাগিল মা তোমাকে মারিস নে মা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটি কাহার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করিয়া ঘরে চারিদিকে চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার কাটিয়া গেল ডাক্তার নিশ্চিন্ত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বাবু স্থিমিত প্রদীপের রোগশয্যায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন ফটিক মতো সুর বলিতে লাগিল বাও মেলে মেলে না করিয়া না কলিকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিয়া কাছে ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহা দেরি অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং সেই অদূর সমুদ্রে যাত্রা করিতেছে রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্ভর বাবু বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিলেন তিনি শয্যার উপর কাইয়া পড়িয়া উচ্চ স্বরে ডাকিলেন মা আবার ডাকিলেন ওরে ফটিক বাপ রে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহা কেউ লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা বাড়ি এখন আমি যাচ্ছি তো বন্ধুরা আজকের গল্প এতটুকুই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আজকের মতো এতটুকুই পরের দিন আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন সকলের কাছে আজকের মতো বিদায় নিলাম